সন্ধ্যাবেলা ছিল। সূর্যের লাল আভা ধীরে ধীরে পাহাড়ের আড়ালে লুকিয়ে যাচ্ছিল এবং আকাশে হলুদ লাল আলোর ছোট ছোট রং ছড়িয়ে পড়ছিল। বাতাসে এক ঠান্ডা ফিসফিসানি ছিল, যা মানুষের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করত। এই সময় উমর নামের এক ছোট রাখাল তার ভেড়া নিয়ে পাহাড়ের রাস্তা দিয়ে যাচ্ছিল। উমরের বয়স ছিল প্রায় পঁচিশ বছর, কিন্তু তার চেহারার রেখায় জীবনের বোঝা স্পষ্টভাবে ফুটে উঠত। মুখে ঘন দাড়ি, যা বছরের পর বছর ধরে রোদ, বাতাস এবং বৃষ্টিতে রং পরিবর্তন করেছিল। চোখে এক অদ্ভুত সহানুভূতি এবং সততার আলো। উমরের জীবন সাধারণ রাখালদের মতো ছিল না। তার কাছে কোনো বিশেষ ধনসম্পদ ছিল না, নিজের কোনো জমিও ছিল না। কেবল কিছু ভেড়া, একটি পুরনো কাঠের লাঠি এবং হৃদয়ে ইমানের একটি সমুদ্র। উমরের বাবাও রাখাল ছিলেন, কিন্তু একদিন এক বড় রোগ তাকে নীরব করে দিল। উমর ছোটবেলা থেকেই দেখেছিল যে মানুষের নিজের কিছুই থাকে না, শুধুমাত্র আল্লাহর ইচ্ছাই চলে। এই কারণে উমরের হৃদয় এক অদ্ভুত আত্মসমর্পণ ছিল, যেন প্রতিটি কষ্টের পরেও সে কেবল আল্লাহর শুকরিয়া আদায় করত। সেদিনও উমর তার ভেড়া চড়িয়ে বাড়ি ফিরছিল। বাড়ি, সে আর কি, একটি পুরনো মাটির ঘর, যেখানে মাটির দেয়াল আর ছাদে পুরনো চাটাই পাতা। উমরের মা জয়নব সেখানেই উনুনে রুটি সেঁকছিলেন। জীবনের কঠিন দিনগুলো তার মুখে ভাঁজ ফেলেছিল, কিন্তু চোখে ইমানের আলো ছিল। ব্যাটা ওমর, মা আদর করে বললেন, আজ বাজারে গিয়ে একটু শস্য নিয়ে আসিস, বাড়িতে আটা শেষ হয়ে গেছে। উমর মাথা নেড়ে বলল, জি আম্মি, কিন্তু টাকা তো কম আছে। জয়নব হাসলেন, ব্যাটা, টাকা কম তো কি হয়েছে, আল্লাহ মালিক। যতক্ষণ নিয়ত পরিষ্কার ততক্ষণ রিজিকের কমতি হয় না। এই কথা শুনে উমরের মনে এক অদ্ভুত শান্তি এলো। সে ভাবল, সত্যি মা ঠিকই বলেন, যখন আল্লাহর ওপর বিশ্বাস আছে তখন ভয় কিসের? বাজার পর্যন্ত রাস্তাটা বেশ লম্বা ছিল। পথে উমরের সামনে এক রূপকথা ছড়ানো ছিল: পাহাড়, নদী, মাটির কাঁচা রাস্তা এবং রাস্তার দুধারে ফসলের সবুজ রং। কিন্তু সেই সবুজের মাঝেও উমরের মন মাঝে মাঝে উদাস হয়ে যেত, কারণ তার নিজের কোনো জমি ছিল না। লোকে বলতো, উমর, তুই তোর জীবন নষ্ট করছিস, সততা দিয়ে পেট ভরে না, একটু বুদ্ধি খাটালে তুইও ধনী হতে পারিস। কিন্তু উমর সবসময় বলতো, দুনিয়ার ধনী হওয়া সহজ, কিন্তু দিলের ধনী হওয়া কঠিন, আর আমি দিলের ধনী হতে চাই। বাজারে পৌঁছে উমর তার ভেড়া বিক্রি করল। সেদিন দাম একটু কম মিলল, টাকাও হল শুধু শস্য কেনার মতো। ফেরার পথে আকাশে কালো মেঘ জমল, বিদ্যুৎ চমকাল, বাতাস দ্রুত হল এবং দেখতে দেখতে ঝোড়ো বৃষ্টি শুরু হয়ে গেল। উমর ভিজতে ভিজতে বাড়ির দিকে দৌড়াল, কিন্তু রাস্তায় একটি বাঁক এলো এবং এখান থেকেই গল্পের মোড় ঘুরল। সেখানে একটি পুরনো পুল ছিল, যা নদীর ওপর তৈরি।
বৃষ্টির পানিতে নদীর জল উথলে উঠছিল। উমর দেখল একটি ছোট ছেলে নদীতে পড়ে গেছে। দুজন লোক পুলের ওপর দাঁড়িয়ে চিৎকার করছিল, বাঁচাও, বাঁচাও! উমরের কাছে দুটি রাস্তা ছিল। এক, নিজের জীবন বাঁচিয়ে বাড়ি ফেরা। দুই, সেই ছেলেটির জীবন বাঁচানো। তার হৃদয় বলল, ওমর, আল্লাহর ওপর বিশ্বাস রাখ, জীবনদাতা এবং রক্ষাকারী দুজনই আল্লাহ। উমর কিছু না ভেবেই নদীতে ঝাঁপ দিল। পানির স্রোত এত তীব্র ছিল যে উমরের মনে হল এবার বুঝি সব শেষ। কিন্তু সে ছেলেটিকে ধরল, জোর দিল এবং পুলের ধার পর্যন্ত নিয়ে এলো। লোকেরা ছুটে এলো, ছেলেটিকে উঠালো এবং উমরকেও বাইরে বের করল। উমর নিজে ভিজে গেছিল, ঠান্ডা হাওয়ায় কাঁপছিল, কিন্তু হৃদয়ের ভেতরে এক অদ্ভুত আলো ছিল। তার মায়ের কথা মনে পড়ল, বেটা, আল্লাহর ওপর বিশ্বাস রাখিস, তিনি তোকে কখনো একা ছাড়বেন না। রাতে উমর বাড়ি ফিরল। মা সব শুনে তাকে জড়িয়ে ধরলেন, বেটা, তুই একটা প্রাণ বাঁচালি, আল্লাহ তোকে এর বদলা নিশ্চয় দেবেন। কিন্তু উমর জানত না যে এই ছোট ভালো কাজের জন্য তার জীবনের গতিপথ বদলাতে চলেছে। কারণ পরের দিন সকালে এক এমন অতিথি তার গ্রামে আসতে চলেছিল যার পা উমরের ভাগ্যকে বদলে দেবে। সকালের সময় ছিল। রাতের বৃষ্টিতে মাটি ধোয়া মোছা হয়ে পরিষ্কার হয়ে পরিষ্কার হয়ে গেছিল। গ্রামের আকাশে আজ এক নতুন আলো ছিল, যেন আল্লাহ নিজেই মাটির এই কোণাকে তার নূর দিয়ে উজ্জ্বল করে দিয়েছেন। বাতাসে ভেজা মাটির সুগন্ধ, গাছের পাতা থেকে টুপটুপ করে পড়া জলবিন্দু এবং দূরে ফসলের ক্ষেতে ওঠা সূর্যের দৃশ্য সব মিলে এক নতুন সকালের অনুভূতি দিচ্ছিল। উমর তার ভেড়া নিয়ে মাঠের দিকে বের হতে যাচ্ছিল যে গ্রামের প্রধান রাস্তায় একটা শোরগোল উঠল। দু তিনজন লোক দ্রুত পায়ে দৌড়ে আসছিল আর বলছিল, শহর থেকে কোনো বড় মানুষ এসেছে, মনে হয় কোনো হাকিম বা শেঠ, নতুন কাপড় এবং ঘোড়ার সাথে। উমর তার লাঠি নিল, ভেড়া সামলাল এবং ভাবল, শহরের বড় লোকেরা আমাদের মতো গরিবদের সাথে কী বা লেনদেন, হয়তো জমি কিনতে বা ট্যাক্স নিতে এসেছে। কিন্তু সে দেখল গ্রামের চত্বরে একটি চমৎকার ঘোড়া দাঁড়িয়ে আছে। তার ওপর একজন লোক, বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, শহরের পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, মাথায় ঐশ্বর্যের পাগড়ি, চোখে তীব্রতা এবং মুখে ক্লান্তি। তার নাম ছিল নবাব রহিম বক্স। রহিম বক্স শহরের একজন বড় বণিক ছিলেন। শোনা গেল যে তার ছেলে গত সপ্তাহে নদীতে পড়ে গেছিল এবং কোনো অচেনা রাখাল তার জীবন বাঁচিয়ে চলে গিয়েছিল। সেই সময় মাঝরাত ছিল, বৃষ্টির তুফান চলছিল, তাই কেউ সেই রাখালের নাম জানতে পারেনি। গ্রামের লোকেরা রহিম বক্সের আশেপাশে দাঁড়িয়েছিল। কেউ বলছিল, নবাব সাহেব তার ছেলেকে বাঁচানো লোকটিকে খুঁজছেন। কেউ বলছিল, সেই লোকটা নিশ্চয়ই আল্লাহর বান্দা হবে, যে নিজের জীবনের পরোয়া না করে নদীতে ঝাঁপিয়ে পড়ল। উমর চুপচাপ দূর থেকে শুনছিল। সে এই কথা তার হৃদয়ে রাখল, কারণ তার উদ্দেশ্য খ্যাতি বা পুরস্কার নেওয়া ছিল না। সে শুধু মানবতা এবং আল্লাহর জন্য সেই কাজ করেছিল।
কিন্তু আল্লাহর ইচ্ছাকে কে ঠেকাতে পারে? দুপুর পর্যন্ত রহিম বক্স গ্রামের প্রতিটি কোণে গেলেন, প্রতিটি বাড়িতে জিজ্ঞাসা করলেন, এখানে কেউ কি আছে যে আমার ছেলের জীবন বাঁচিয়েছে? কিন্তু সবাই মাথা নাড়ল। যখন তিনি উমরের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, উমরের মা জয়নব জানলা দিয়ে দেখছিলেন। তিনি আস্তে করে বললেন, এই তো আমার ছেলে উমর, যে তোমার ছেলেকে নদী থেকে বাঁচিয়েছিল। রহিম বক্স ঘোড়া থেকে নেমে উমরের হাত ধরলেন, চোখে জল নিয়ে বললেন, ভাই, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছ। তুমি জানো না, আমার জীবনের সবচেয়ে বড় ঋণ তোমার কাছে। উমর লাজুকভাবে বলল, নবাব সাহেব, আমি তো শুধু একজন মানুষকে সাহায্য করেছি, এসব আল্লাহর কাজ। কিন্তু রহিম বক্স তার কথা কেটে দিলেন, না, এটা আল্লাহর কাজ নিশ্চয়ই, কিন্তু আল্লাহ কিছু মানুষকে মাধ্যম বানান। তুমি আমার জন্য আল্লাহর বার্তা নিয়ে এসেছ। সন্ধ্যায় পুরো গ্রামের সামনে রহিম বক্স উমরকে ডাকলেন। তিনি বললেন, আমি এই সৎ হৃদয়ের রাখালকে পুরস্কার দিতে চাই। আমার শহরে প্রচুর জমি, দোকান এবং সম্পদ আছে। উমর, তুমি চাইলে আমি তোমাকে শহরে নিয়ে যেতে পারি। তুমি আমার সাথে কাজ করো, নিজের জীবন গড়ো। পুরো গ্রাম অবাক হয়ে গেল। গরিব উমর, যার কাছে কেবল কিছু ভেড়া ছিল, যার কাঁধে কেবল একটি পুরনো কম্বল ছিল, তার জন্য এটি স্বপ্নের মতো কথা ছিল। কিন্তু উমর চুপ থাকল। তার মা আস্তে করে বললেন, বেটা, এটা আল্লাহর তরফ থেকে একটি নতুন পথ, কিন্তু সিদ্ধান্ত তোর। উমর রহিম বক্সের দিকে দেখল, তারপর তার মায়ের দিকে এবং তারপর আকাশের দিকে। সে ভাবল, আমি শহরে যাব, এখানে আমার জীবন ভেড়ার সাথে কাটে, কিন্তু শহরে সম্পদ আছে, সম্মান আছে। হয়তো আল্লাহ আমাকে এখান থেকে বের করে নতুন কিছু দেখাতে চান। উমর চূড়ান্ত সিদ্ধান্ত নিল, নবাব সাহেব, আমি আপনার সাথে যাব, কিন্তু একটি শর্তে, আমি সততা ছাড়ব না। টাকা আসুক বা না আসুক, ইমান সবচেয়ে বড়। রহিম বক্স হাসতে হাসতে বললেন, বেটা, এই সততার জন্যই তো আল্লাহ তোমাকে আমার পথে পাঠিয়েছেন। তোমার মতো মানুষ শহরে খুব কম আছে। সেই রাতেই উমর তার মায়ের কাছ থেকে বিদায় নিল। মা অশ্রুসিক্ত চোখে দোয়া করলেন, বেটা, আল্লাহ যেন তোমাকে সব সময় তার হেফাজতে রাখেন। সম্পদের সমুদ্রেও যেন তোর হৃদয়ের পরিষ্কার পানি কখনো নোংরা না হয়। উমর মায়ের হাতে চুম্বন করল, ভেড়াদের প্রতিবেশীর হাতে সঁপে দিল এবং রহিম বক্সের সাথে শহরের দিকে রওনা হল। কিন্তু উমর জানত না, শহরের রাস্তা শুধু সম্পদ আর সম্মানের নয়, পরীক্ষারও রাস্তা, এবং এই পরীক্ষাগুলো তার ইমান, তার সততা এবং তার ধৈর্যকে যাচাই করতে যাচ্ছিল। শহরের রাস্তা উমরের জন্য নতুন ছিল। গ্রামের কাঁচা মাটি, ভেড়ার ম্যা ম্যা এবং একটি ছোট দুনিয়া ছেড়ে যখন সে প্রথমবার শহরের বিশাল অট্টালিকা, আলোকিত বাজার এবং ভিড়ভাট্টা রাস্তায় দেখল, তখন তার চোখে বিস্ময় ছিল।
উমর ভাবল, এই শহর তো পুরোপুরি অন্য এক জগৎ। এখানে জীবন দ্রুত ছোটে, গ্রামের সাধারণ দিনের মতো এখানকার সময় আরামে চলতে পারে না। রহিম বক্স তার সাথে ছিলেন। তিনি উমরকে তার বিশাল হাবেলির মতো বাড়িতে জায়গা দিলেন। হাবেলির ভেতরে চকচকে মেঝে, বড় বড় দরজা এবং প্রতিটি কোণে নকরেরা দেখে উমরের অদ্ভুত লাগছিল। তার মনে এই ভাবনাও ছিল, এই কি সেই দুনিয়া যেখানে লোকেরা টাকা কামিয়ে নিজের সুখ খোঁজে, নাকি এখানেও কোনো বিষণ্ণতা লুকিয়ে আছে? দুদিন পর রহিম বক্স উমরকে তার দোকানে নিয়ে গেলেন। দোকান কি ছিল একটি বড় গোদাম, যেখানে শস্যের পাহাড় জমেছিল, চাল, গম, মশলা এবং কাপড় পর্যন্ত। নকরের লাইন, হিসাবের জন্য আলাদা আলাদা দপ্তর এবং শেঠজি ধামের ডঙ্কা শহর জুড়ে। রহিম বক্স বললেন, উমর, এইসব আল্লাহর দান, কিন্তু মানুষের আসল পরিচয় টাকা নয়, তার ইমান। আমি চাই তুমি আমার সাথে হিসাবের কাজ দেখো। তোমার সততার কথা শুনে মনে হল এই কাজ তোমার জন্যই। উমর হ্যাঁতে মাথা নেড়ে দিল, কিন্তু হৃদয়ের এক কোণে হালকা ভয়ও ছিল। শহরে টাকার লোভ, প্রতারণা, চালাকি সবই হয়। গ্রামের পরিষ্কার হাওয়ায় বেড়ে ওঠা উমরের জন্য এই জগৎ নতুন ছিল। দিন কাটতে লাগল। উমরের কাজ ছিল মালের হিসাব, টাকার লেনদেন এবং প্রতিটি নকরের ওপর নজর রাখা। ধীরে ধীরে উমরের নাম শহরের লোকেদের কাছে পৌঁছাতে লাগল। এই তো সেই রাখাল যাকে শেঠজি গুদামের সবচেয়ে বড় দায়িত্ব দিয়েছেন। শোনা যায় এক টাকারও হিসাব গড়বড় হতে দেন না। কিন্তু শহরে সবার এটা পছন্দ হল না। কিছু পুরনো কর্মচারী যারা বছরের পর বছর ধরে লুকিয়ে লুকিয়ে টাকা চুরি করত, তাদের কাছে উমরের এই সততা বিষের মতো লাগতে শুরু করল। একদিন রফিক নামের এক পুরনো মুনিম বলল, এই গ্রামের আনাড়ি আমাদের সবার উপর ভারী পড়ছে। যদি এ এখানেই থাকে তাহলে আমাদের রাস্তা বন্ধ হয়ে যাবে। অন্যজন সমর্থন করল, হ্যাঁ, ওর সরলতা শেঠজির চোখে পড়ে, কিন্তু আমাদের প্রয়োজনগুলো কেউ দেখে না। কি দরকার প্রতিটি টাকার হিসাব সোজা হওয়ার? জীবনও তো চালাতে হয়। এই কথাগুলো ধীরে ধীরে এক ষড়যন্ত্রে পরিণত হল। এক সন্ধ্যায় উমর যখন হিসাব লিখছিল, তখন একজন লোক লুকিয়ে তার কাছে এলো। সে একটি বস্তার নিচে সোনার মুদ্রা লুকিয়ে রাখল এবং বলল, এই মাল কাল শেঠজিকে দেখিয়ে বলবি মাল কম বেরিয়েছে, বাকি মুদ্রাগুলো নিজের কাছে রেখে দিবি, আমরা সবাই এটা করি। উমর হাগে তার দিকে দেখল, তোমরা চাও কি? এটা টাকার প্রতারণা, আমি শেঠজিকে সব সত্যি বলবো। সেই লোকটা হাসতে হাসতে বলল, শেঠজিকে কেন? সততা দিয়ে তুমি কি পাবে? এটা শহর, এখানে সৎ মানুষ শুধু রুটিই ভাঙে। বাঁচতে হলে বুদ্ধিমান হও। উমরের হৃদয়ে তুফান চলছিল। সে ভাবল, সত্যিই কি শহরে সততার কোনো দাম নেই?
আমি কি বোকা যে সবাইকে সত্যি দেখাচ্ছি? কিন্তু তারপর মায়ের কথা মনে পড়ল, বেটা, টাকা প্রতারণা করে এলে তাতে বরকত হয় না। ইমান বিক্রি হয়ে গেলে মানুষ নিজের চোখে নিজে তাকাতে পারে না। উমর সিদ্ধান্ত নিল। সে সেই সোনার মুদ্রাগুলো তুলল এবং সোজা রহিম বক্সের কাছে ডাল, এই দেখুন, আপনার গুদামের ভেতরে কি হচ্ছে। উমর মুদ্রাগুলো তার সামনে রাখল, এরা আপনার টাকা খাচ্ছে। রহিম বক্স রাগে লাল হয়ে গেলেন। পুরনো কর্মচারীরা ধরা পড়ল। কিন্তু এই গল্প এখানে শেষ হল না। রফিক এবং তার সাথীরা, যারা বছরের পর বছর ধরে প্রতারণা করছিল, এখন উমরের শত্রু হয়ে গেল। তারা ভাবল, এই রাখালকে এমন শাস্তি দেব যে হয় সে শহর ছেড়ে চলে যাবে, না হয় তার সততা। এবং এখান থেকে উমরের জীবনের আসল পরীক্ষা শুরু হল। শহরের সেই আলোকিত দিনগুলোর মাঝে উমরের নাম এখন সততার প্রতীক হয়ে গেছিল। যে লোকেরা আগে তাকে শুধু একজন গ্রামের রাখাল মনে করত, এখন তাকে সম্মান করত। কিন্তু সম্মানের সাথে শত্রুও বাড়তে লাগল। রফিক এবং তার সাথীরা, যারা উমরের সত্যবাদিতার কারণে বরবাদ হয়ে গেছিল, চুপচাপ একসাথে বসে নতুন চাল চালতে লাগল। তাদের উদ্দেশ্য ছিল উমরকে তার সেই সততার প্রতীক দিয়েই বদনাম করে দেওয়া, যাতে শেঠ রহিম বক্স তার ওপর সন্দেহ করেন এবং উমরের নাম ধূলিসাৎ হয়ে যায়। ষড়যন্ত্রের বীজ। এক সন্ধ্যায় যখন গুদাম বন্ধ হল, রফিক তার লোকদের পাঠাল। অন্ধকার নেমে এলে তারা শেঠজির খাজানা থেকে কিছু সোনার মুদ্রা চুরি করল এবং সেই সব নিয়ে গিয়ে উমরের হিসাব রাখাল আলমারির ভেতরে লুকিয়ে রাখল। সকালে যখন উমর রোজকার মতো অফিসে এলো, তখন চারদিকে উত্তেজনা ছিল। শেঠজি নিজে সোনার চুরি হওয়ার খবর পেলেন। এটা কিভাবে হল? শেঠজি গর্জন করলেন। নকরেরা খোঁজা শুরু করল এবং তারপর যেন সবকিছু আগে থেকেই তৈরি ছিল, কেউ একজন চিৎকার করে বলল, শেঠজি, এই দেখুন, এটা তো উমরের আলমারির ভেতরে পাওয়া গেছে। এবং তারা সেই মুদ্রাগুলো উমরের আলমারি থেকে বের করে সবার সামনে রাখল। উমরের ওপর অভিযোগ। পুরো গুদামের চোখ উমরের ওপর স্থির হয়ে গেল। এটা তো মিথ্যা! উমরের কণ্ঠস্বর ভারী হয়ে গেছিল। আমি চুরি করিনি, আল্লাহর কসম, আমি এমন কাজ কখনো করিনি। কিন্তু শত্রুদের ষড়যন্ত্র কার্যকর হয়ে গেছিল। রফিক মিথ্যা আফসোস দেখিয়ে বলল, উমর ভাই, আমরা তো সবসময় আপনাকে সৎ ভেবেছি, কিন্তু এইসব কি? অন্য একজন বলল, শেঠজি, আমরা আমাদের চোখে দেখেছি উমর রাতে গুদামের কাছে ছিল। উমরের হৃদয় ভেঙে যাচ্ছিল। সে শেঠ রহিম বক্সের দিকে তাকাল, যিনি চুপ করে দাঁড়িয়েছিলেন। বলো উমর, শেঠজি ঠান্ডা গলায় বললেন, এসব কি সত্যি? উমর চোখে জল নিয়ে বলল, শেঠজি, আমি শুধু আল্লাহর জন্য সৎ ছিলাম। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আমাকে বাড়ি পাঠিয়ে দিন, কিন্তু আমি এই চুরি করতে পারি না। ইমানের সবচেয়ে বড় পরীক্ষা। সেই দিন উমরের হৃদয়কে কেউ ভেঙে দিল। যে শহর তার জন্য নতুন স্বপ্ন এনেছিল, সেই শহরই আজ তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াল।
তার শত্রুরা হাসছিল এবং উমর নিজেকে একেবারে একা অনুভব করছিল। সন্ধ্যায় যখন সে হাবেলিতে ফিরে এলো, তখন মায়ের কথা তার হৃদয়কে ছিঁড়ে দিচ্ছিল। বেটা, জীবনে সবকিছু হারিয়ে যাক, কিন্তু ঈমান হারাস না। এই কথা তার কানে বাজছিল। উমর আল্লাহর দিকে তাকালো এবং দোয়া করল, ইয়া আল্লাহ, এই সব তোর পরীক্ষা, আমাকে ধৈর্য দে। যদি আমি সত্যি হই, তবে আমার সত্যকে একদিন সবার সামনে উজ্জ্বল করিস। শেষ চাল। রফিক এবং তার বন্ধুরা ভাবল, উমরকে আমরা বদদাস নাম করে দিয়েছি, এখন সে শহর ছেড়ে চলে যাবে। কিন্তু তারা জানত না যে আল্লাহর ইনসাফ দেরিতে আসে। অন্ধকার গভীর হয়, কিন্তু সূর্য অবশ্যই ওঠে। দুদিন পর শহরের কোতোয়াল জানতে পারলেন যে বাজারের এক কোণে কিছু চোর সোনা বিক্রি করছে। তাদের ধরে আনা হলে সত্য সামনে এলো। সেই মুদ্রাগুলো যা উমরের উপর দোষ দিতে তার আলমারিতে রাখা হয়েছিল, তা রফিকের লোকেদের কাছে পাওয়া গেল। এখন সত্য খুঁড়ে খুঁড়ে দুনিয়ার সামনে আসার অপেক্ষায় ছিল। উমরের ঈমান এবং ধৈর্য দুটোই ফল দিতে যাচ্ছিল। শহরের পরিবেশ পাল্টে গেছিল। পুরো বাজারে কথা হচ্ছিল, উমর চুরি করেছে কি করেনি, এই সব কি সত্যি নাকি তার ওপর মিথ্যার দাগ লাগানো হয়েছে। উমর দুদিন ধরে চুপ ছিল। না সে কারো সাথে কথা বলল, না নিজের কোনো সাফাই দিল। তার মুখ শান্তিতে ভরা ছিল, কিন্তু হৃদয়ের ভেতরে তুফান ছিল। সে শুধু আল্লাহর কাছে দোয়া করল, ইয়া আল্লাহ, যদি আমি সত্য হই তবে আমার সত্যকে উজ্জ্বল করিস। লোকে যাই ভাবুক, আমার শুধু তোর ইনসাফ চাই। কোতোয়ালের পদক্ষেপ। তৃতীয় দিন সকালে শহরের কোতোয়ালের লোকেরা বাজারের এক কোণ থেকে কিছু চোরকে ধরে আনল। তাদের কাছে সোনার মুদ্রা পাওয়া গেল, সেই একই মুদ্রা যা উমরের ওপর চুরির অভিযোগ চাপিয়ে তার আলমারিতে রাখা হয়েছিল। কোতোয়াল পুরো বাজারকে একত্র করলেন। এই মুদ্রাগুলো কোথা থেকে এনেছিস? তিনি রাগে জিজ্ঞাসা করলেন। একজন চোর ভয়ে বলে উঠল, হুজুর, এইগুলো আমাদের রফিকের লোকেরা দিয়েছিল, বলছিল শহরের বাইরে বিক্রি করে দিতে, টাকা ভাগ করে নেব। আমরা জানতাম না যে এগুলো শেঠজির খাজারার। সবার মুখে বিস্ময় ছিল। পুরো রহস্য উন্মোচিত হয়ে গেছিল। কোতোয়াল দেরি না করে রফিক এবং তার সাথীদের গ্রেফতার করলেন। যখন তাদের জিজ্ঞাসা করা হলো, তারা চুপ রইল, কিন্তু সবার কাছে স্পষ্ট হয়ে গেল যে উমরের ওপর মিথ্যার অভিযোগ দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছিল। শেঠ রহিম বক্সের হাবেলির উঠোনে পুরো শহর জড়ো হয়েছিল। উমর চুপ করে দাঁড়িয়েছিল, চোখে জল কিন্তু মুখে শান্তি। কোতোয়াল সবার সামনে বললেন, শেঠজি, আসল চোর এই লোকগুলো। উমরের ওপর যে অভিযোগ লাগানো হয়েছিল তা মিথ্যা ছিল। উমর সৎ, আল্লাহর বান্দা। রহিম বক্সের চোখে জল এসে গেল। তিনি উমরের কাছে এলেন, তার হাত ধরলেন এবং বললেন, বেটা, আমাকে মাফ করে দাও। আমি এক মুহূর্তের জন্য তোমার উপর সন্দেহ করেছিলাম। তুমি শুধু সৎ ন, তুমি মানবতার সত্যিকারের দূত।
উমর আস্তে করে বলল, শেঠজি, আমার কোনো অভিযোগ নেই। এই সব আল্লাহর পরীক্ষা ছিল। তিনি আমাকে ধৈর্য দিয়েছিলেন, তাই আমি দাঁড়িয়েছিলাম। শহরের ভাগ্যে উমরের নাম। সেই দিনের পর উমরের নাম পুরো শহরে প্রতিধ্বনিত হতে লাগল। লোকেরা বলতো, এই সেই রাখাল যে আল্লাহর ওপর বিশ্বাস রাখত, মিথ্যার তুফানেও যার ইমান ভাঙেনি। রহিম বক্স উমরকে তার ব্যবসার অংশীদার করলেন। তিনি বললেন, উমর, আমি চাই তুমি শুধু নকর ন, আমার সাথী হও। এই দোকান, এই মাল, এ সবই তোমারও অংশ, কারণ সততা ছাড়া সম্পদ চালানো ধুলোর প্রাসাদের মতো। উমর অবাক হয়ে বলল, কিন্তু শেঠজি, আমি তো একজন সাধারণ মানুষ, আমি ব্যবসার কি জানি? রহিম বক্স হাসলেন, তুমি ব্যবসার নয়, ইনসাফ এবং সত্যের কথা জানো। আর যেখানে সত্য থাকে সেখানে বরকত আপনা আপনি আসে। উমরের মায়ের দোয়া। কয়েকদিন পর উমর তার মাকে গ্রাম থেকে নিয়ে এলো। জয়নব তার ছেলের সম্মান দেখে কেঁদে উঠলেন। বেটা, তিনি বললেন, আমি সবসময় দোয়া করেছিলাম যে আল্লাহ যেন তোকে সম্মান দেন। আজ আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। উমর মায়ের হাত ধরে বলল, আম্মি, এই সব আল্লাহর করুণা। যদি তার উপর বিশ্বাস না থাকত তাহলে হয়তো আমি সেদিন নদীতে ঝাঁপও দিতাম না, আর আজ এখানেও পৌঁছাতাম না। গল্পের শিক্ষা। শহরের লোকেরা উমরের উদাহরণ দিয়ে বলতো, সম্পদ দিয়ে নয়, ইমান দিয়ে মানুষ বড় হয়। কষ্টের তুফান আসে, কিন্তু যে আল্লাহর উপর বিশ্বাস রাখে তার না ইমান দোবে না সম্মান। উমরের শত্রুরা মাটির সাথে মিশে গেল, আর উমর একজন সৎ মানুষ থেকে শহরের বিখ্যাত বণিক হয়ে গেল। কিন্তু তার হৃদয়ের আলো একই থাকল, সত্য এবং আল্লাহর ওপর বিশ্বাসের আলো। এইভাবে গরিব সৎ রাখাল উমরের যাত্রা সম্পন্ন হয়, দারিদ্র্য থেকে সম্মান পর্যন্ত, পরীক্ষা থেকে ইনসাফ পর্যন্ত।